ফটিকছড়ি উপজেলার অন্যতম দৃষ্টিনন্দন আধুনিক নান্দনিক শপিং মল ওয়াহাব কমপ্লেক্সের নিচতলার মধ্যে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু গইজ্জে EPSILON নামক এক্কান ব্যবসা প্রতিষ্ঠান। নভেম্বরর 15 তারিখ শনিবার ফটিকছড়ি উপজেলার দক্ষিণ ফটিকছড়ির ধর্মপুর ইউনিয়নর আজাদী বাজারর ওয়াহাব কমপ্লেক্সর মধ্যে এই প্রতিষ্ঠানান আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন গরা অয়।
আসসালামু আলাইকুম। আজি দীর্ঘ 17 বছর আজাদী বাজার ব্যবসা জব গরি আইর আজিয়ে। আজি আঁই দীর্ঘ 2025 সালত 15ই নভেম্বর আজি আঁর দোয়ান উদ্বোধন গইজ্জি। তো আশা গরি অনরা বেক্কুন আইবেন, EPSILON Cosmetics and Mobile Accessories বেক্কুন আইবেন, আশা গরি বেক্কিন মান উন্নত ফাইবেন, ভালো জিনিস ফাইবেন বেক্কিন, আশা গরি বেক্কিন ফাইবেন। বেবির আইটেম অইতে লই, বেবি ফ্রুট আইটেম অইতে লই, মোবাইল অ্যাক্সেসরিজ লইতে লই, কসমেটিক লইতে লই, জুয়েলারি লইতে লই, A to Z মনে গরন মাইয়াফোয়ার সাজগোজ সব পণ্য বেক্কিন আশা গরি বেক্কিন ফাইবেন। আশা গরি বিয়ারও ফাইবেন বেক্কিন, আশা গরি বেক্কিন এক্কানত তুলি রাখতে ফারিবেন। আশা গরি বেক্কিন লাইক্কি অনুরোধ রাইক্কুম, আসলে আঁরার এক্কান আজিয়া ওয়াহাব কমপ্লেক্সর মধ্যে মার্কেট চালু অইয়ে। তো অনরা আশা গরি বেক্কুন আইবেন, ন লইলেও কেনাকাটা ন গইল্লেও কিন্তু আশা গরি আঁরারে চাইবার লাই আইবেন, আঁরার দোয়ানরে চাইবার লাই আইবেন অনরা। আর আঁরার মার্কেটটো আশা গরি অনরা চাইবার মতো মার্কেট আসলে। অনরা আইবেন, কিন্তু আইয়েরে অন্তত পক্ষে ন আইলেও চাইয়েরে এক্কান প্রশংসা অইলেও গরিত ফারিবেন, এই এক্কান আশা রাখি এডে দোয়ানর মধ্যে। বেক্কুন আশা গরি আঁর দোয়ানত আইবেন, EPSILON Cosmetics and Mobile Accessories, বেক্কিন ফাইবেন, যাবতীয় বিয়ের কসমেটিক্স অইতে লই, অনর সাজগোজ বেক্কিন, অনর আইটেম বেক্কিন ফাইবেন, বেবির খেলনা অইতে লই, দুধর আইটেম অইতে লই, বেক্কিন আশা গরি অনরা ফাইবেন। সুন্দর সার্ভিস দিত থাইক্কুম, আল্লাহ দিলে।